আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজ আমি আপনাদের সঙ্গে একদম ভিন্ন ধরনের একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটাকে আপনারা সবজি বল অথবা নুডলসের বলও বলতে পারেন। তবে এটা তৈরি হবে একদম নতুনভাবে আর সহজ উপায়ে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য ফুটন্ত পানিতে দিয়েছি একটা আলু কুচি আর মটরশুঁটি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এখন এই আলু আর মটরশুঁটিকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিব। প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে আসলে এখন এর মধ্যে দিব 2 প্যাকেট নুডলস আর পরিমাণ মতো লবণ। এখন এই নুডলসটাকে ভালো করে সেদ্ধ করে নিব। নুডলস এবং সবজি সেদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। এখন এর মধ্যে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং নুডলসের মধ্যে থাকা মশলাটা। এখানে আমি 2টা নুডলস ব্যবহার করেছি, তাই 2 প্যাকেট মশলা হয়েছে। এখন দিব পরিমাণ মতো লবণ এবং 2 টেবিল চামচ বেসন দিয়ে এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই অল্প কিছু মশলাতেই এই স্ন্যাক্সটি খেতে অনেক বেশি মজাদার লাগবে। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে থেকে ছোট ছোট বল করে নিব। এরকম হাতের সাহায্যে ছোট ছোট বল তৈরি করে নিব। আর এইভাবেই বাকি সবগুলো বল তৈরি করে নিব। সবজির বলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এইগুলোকে কোটিং করার জন্য এখানে নিয়েছি 1/3 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এই বলগুলো কোটিং করার জন্য এখানে ব্যবহার করব চিড়া। তৈরি করে রাখা বলগুলো ময়দার গোলার মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে কোটিং করা হয়ে গেলে এবার দিয়ে দিব চিড়ার মধ্যে। চিড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে কোটিং করে নিতে হবে। খুব ভালো করে কোটিং করা হয়ে গেছে। আর এইভাবেই আমি বাকি সবগুলো তৈরি করে নিব। সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থায় এগুলোকে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যেই এই সবগুলো বল দিয়ে দিব। সবগুলো বল দেওয়া হয়ে গেলে চুলার ফ্লেমটা অবশ্যই কমিয়ে দিবেন। যেহেতু আজকের এই কোটিংগুলো চিড়া দিয়ে করা হয়েছে, এই জন্য প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে চিড়াগুলো বলের থেকে খুলে আসবে না। আর একবার চিড়া খুব ভালো করে ভাজা হয়ে গেলে তখন চুলার আঁচটা কমিয়ে দিবেন। 4 থেকে 5 মিনিট মতো এরকম গোল্ডেন কালার করে ভেজে নিলেই আমাদের এই স্ন্যাক্সগুলো তৈরি হয়ে যাবে। সবগুলো নুডলস বল অথবা সবজি বলগুলো তেল থেকে উঠিয়ে নিব।
সবগুলো বল তেল থেকে উঠিয়ে নিয়েছি। এই নাস্তাগুলো যেমন ইউনিক, খেতে তেমনই মজাদার। ভেতরেই সফট আর বাইরে কুড়মুড়ে, আর তৈরি করাও অনেক বেশি সহজ। ঘরে থাকা মাত্র কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এইভাবে একবার বাসায় এই নাস্তাটি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।